আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি?
আপনাদের বাইকগুলো আমাদের দর্শক বন্ধুদের দেখানোর চেষ্টা করব, দাম জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই যে প্রথমে যে বাইকটি রয়েছে দুইটা ভাই, তিনটা পালসার, কি অবস্থায় আছে কাগজ ভাইয়া?
জি ভাই, দুইটা ব্যাংক ড্রপ করার একটা ঝিনাইদহ নাম্বার, এই দুইটা ব্যাংক ড্রপ করার ওই পাশেরটা হচ্ছে ঝিনাইদহ নাম্বার, ডবল ডিক্সের গাড়ি।
এটা কত কিলোমিটার চালানো আছে?
এইটা 21,000 কিলোমিটার চালানো।
21,000 কিলোমিটার চালানো আছে। কাগজ কোথাকার?
এইটা Jhenaidah number, smart card.
Jhenaidah number, smart card, digital plate, tax token সব ওকে আছে।
জি
চালানো আছে কত কিলোমিটার ভাই?
21,000 কিলোমিটার।
21,000 কিলোমিটার চালানো আছে।
জি এটার দাম চাচ্ছে আমরা 1,42,000 টাকা।
দাম কত চাচ্ছেন এইটার? 1,42,000 টাকা, ডাবল ডিস্কের বাইক।
জি ভাই।
এই পাশে আছে আপনার দুইটা পালসার, কি অবস্থায় আছে দুইটা?
ভাই এইটা একেবারেই নতুন, 3000 কিলো চালানো, ডিক্সের মেহেরপুর শোরুমের গাড়ি,
সিঙ্গেল ডিস্কের। এটা চালানো আছে কত কিলোমিটার ভাই?
3000 কিলোমিটার চালানো।
এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আমরা 1,73,000 টাকা।
1,73,000 টাকা।
এটা টাকা জমা দেওয়া আছে, যে কোনো জেলার নাম্বার করা যাবে।
টাকা জমা দিয়ে আছে, কিন্তু যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে।
এটাও টাকা জমা দেওয়া ভাই।
টাকা জমা দিয়ে আছে, যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে।
জি এইটা চালানো আছে আপনার 12,000 কিলোমিটার।
ভাই এটা চালানো আছে কত কিলোমিটার? 12,000 কিলোমিটার চালানো আছে। এই বাইকটার দাম কত চাচ্ছেন?
এটার দাম চাচ্ছে আমরা 1,40,000 টাকা।
1,40,000। দাম দর করা যাবে তো ভাই?
অবশ্যই দাম দর করা যাবে।
তার পাশে আছে আপনার সুজুকি জিক্সার SF।
জি জিক্সার SF,
এই বাইকটা কত সালে মডেল ছিল ভাই?
এটা আপনার 2019 সালের মডেল।
19 সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে?
এটা Chuadanga number, smart card, half টাকার কাগজ করা,
চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো আছে আপনার 17,000 কিলোমিটার।
দাম কত চাচ্ছেন বাইকটার?
এটার দাম চাচ্ছে আমরা 1,68,000 টাকা।
দাম দর করা যাবে তো ভাই?
অবশ্যই দাম দর করা যাবে।
এ পাশে রয়েছে আপনার ডিসকভার 125।
জি এটা চুয়াডাঙ্গা নাম্বার, হাফ টাকার কাগজ।
কাগজপাতি কি অবস্থা আছে? চালানো আছে কত কিলোমিটার ভাই?
এইটা আপনার 8,000 কিলোমিটার চালানো,
দাম কত চাচ্ছেন?
1,38,000 টাকা।
দাম দর করা যাবে তো?
অবশ্যই দাম দর করা।
এইটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন ভাই, কত সালে মডেল ছিল?
জি এটা 23 সালের 8 মাসের গাড়ি,
23 সালে 8 মাসের বাইক। কন্ডিশন কি অবস্থায় আছে?
চুয়াডাঙ্গা শোরুমের গাড়ি, ওয়ান টেস্ট, সুপার কন্ডিশন, 9,000 kilo চালানো।
9,000 কিলোমিটার চালানো আছে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছে আমরা 1,62,000 টাকা।
দাম দর করা যাবে ভাইয়া?
অল্প কিছু দাম দর করা যাবে।
তার পাশে রয়েছে আপনার পালসার, এটা কি অবস্থায় আছে কাগজ?
এইটা ফুল টাকার কাগজ করা, চুয়াডাঙ্গা নাম্বার, স্মার্ট কার্ড।
চালানো হয়েছে কত কিলোমিটার?
এইটা আপনার 20,000 কিলোমিটার চালানো, গাড়িটা খুব সুন্দর আর ফ্রেশ আছে।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটার দাম চাচ্ছে আমরা 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি জি দাম দর করা যাবে।
দাম দর করা যাবে ভাই? তার পাশে এটা কি মডেলের বাইক?
এটা ইএমআ 100
ভাই কি অবস্থায় আছে কাগজ?
এইটা হচ্ছে Chuadanga number, smart card, half টাকার কাগজ করা।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটার দাম চাচ্ছে আমরা 30,000 টাকা।
30,000 টাকা। এর উপরে কি দাম দর করা যাবে?
অবশ্যই দাম দর করা যাবে।
30,000-এর পরেও দাম দর করে নেওয়া যাবে। এ পাশে আছে হিরো স্প্লেন্ডার প্লাস,
জি ভাই, এটা হচ্ছে টাকা জমা দেওয়া, যে কোনো জেলার নাম্বার করা যাবে।
টাকা জমা দেওয়া যে কোনো জেলার নাম্বার করে নেওয়া যাবে।
জি, এটার দাম চাচ্ছি আমরা 72,000 টাকা।
কত দাম চাচ্ছেন বাইকটার? 72,000 টাকা দাম চাচ্ছেন, দাম দর করে নেওয়া যাবে তো ভাই?
জি, দামটা করে যাবে।
রেগুলার আসেন ভাই?
জি ভাই, রেগুলার আসি।
আপনাদের শোরুমটা কোথায় ভাইয়া?
আমাদের শোরুম হচ্ছে চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদাতে আমাদের শোরুম।
ধন্যবাদ ভাই। আর বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। শুক্রবার দুপুর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।